ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। চলে এসেছি আজকে আপনাদের জন্য আবারও একটি দুর্দান্ত খবর নিয়ে। তো আজকে আমরা আপনাদের সামনে যে BSK সেন্টার নিয়ে আলোচনা করব, অর্থাৎ আবারও কিন্তু পশ্চিমবঙ্গের জেলাতে নতুন করে BSK সেন্টার চালু হতে চলেছে। তার জন্য কিন্তু প্রচুর পরিমাণের এখানে কর্মী নিয়োগ করতে চলেছে। কোথায় কোথায় BSK সেন্টার চালু হতে চলেছে এবং এর জন্য আপনারা আবেদন করতে গেলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, কীভাবে আবেদন করবেন এবং এর কাজ কী, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই শুরু থেকে শেষ অবধি দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। কারণ কি, এটি যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে কিন্তু আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের নতুন নতুন প্রকল্পের ব্যাপারে বা নতুন নতুন চাকরির খবর পেয়ে যাবেন। আর আপনি যদি এই ভিডিওটি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো আজকে আমরা বেশি কথা না বলে BSK তে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে যে নতুন করে কর্মী নিয়োগ করছে, কোথায় কোথায় নতুন কর্মী নিয়োগ করছে সে বিষয়ে আলোচনা করা যাক। আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রাজ্যে কিন্তু আবার এক হাজার চারশো একত্রিশটি বাংলা সহায়তা কেন্দ্র চালু হতে চলেছে। নতুন করে কিন্তু এই ডাটা এন্ট্রি পদে নিয়োগ চলছে। তো আপনারা যদি এটিতে আবেদন করতে যান, কিভাবে আবেদন করবেন দেখুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বড় খুশির খবর। বাংলা সহায়তা কেন্দ্রে কিন্তু আবারও নতুন করে এক হাজার চারশো একত্রিশটি BSK সেন্টার চালু হতে চলেছে। আবারও কিন্তু এর জন্য নতুন করে কর্মী নিয়োগ করছে। তো এখানে মোট শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন যে দু হাজার আটশো বাষট্টিটি এখানে মোট শূন্যপদ আছে। তো কোন জেলায় কতগুলি করে এই BSK সেন্টার চালু হবে সেটি আপনারা এক নজরে দেখে নিন। তো পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই নতুন করে কিন্তু BSK সেন্টার চালু হবে। তবে জানা গিয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একশো উনষাটটি BSK সেন্টার নতুন করে চালু করা হবে এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলাগুলিতে অনেকগুলো নতুন করে BSK সেন্টার চালু হবে। আপনারা কবে এই আবেদন করতে পারবেন আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এই পদে আবেদন করেন বা এই চাকরিটির জন্য আবেদন করতে চান তাহলে আপনাদেরকে যে বয়স সীমাটি লাগবে, অর্থাৎ বয়স কত লাগবে, এখানে দেখতে পাচ্ছেন যেখানে সকল চাকরি প্রার্থীদের কিন্তু এখানে বয়স আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। বেতন সীমা আপনারা দেখতে পাচ্ছেন, চাকরি প্রার্থীদের ডাটা এন্ট্রি পদে BSK তে চাকরি পেয়ে গেলে পরিশ্রমিক হিসাবে প্রতি মাসে কিন্তু তেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। অর্থাৎ আপনারা যদি বাংলা সহায়তা কেন্দ্রে চাকরি পেয়ে যান তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে তেরো হাজার টাকা থেকে স্যালারি পেয়ে যাবেন। এবার আপনাদেরকে বলবো এই BSK সেন্টারে আপনাদের কী কী কাজ করতে হবে বা আপনাদের কী কী কাজ করাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার কাছে যদি এই BSK সেন্টার থাকে তাহলে এর মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের প্রায় সমস্ত প্রকল্পের কাজ করতে পারবেন। অর্থাৎ BSK সেন্টার অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে যদি আপনার আইডি পাসওয়ার্ড থাকে তাহলে কিন্তু আপনারা এই পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত প্রকল্পগুলো বা স্কিমগুলো আছে সেই সমস্ত প্রকল্পে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রে যদি আবেদন করতে চান বা চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনার যে যোগ্যতা লাগবে অর্থাৎ আপনার যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, আপনারা এখানে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনাদেরকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এছাড়া কিন্তু আপনাদের কম্পিউটারে নলেজ বা জ্ঞান থাকতে হবে। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু খুশির খবর, এর আগে কিন্তু যে BSK সেন্টারে নিয়োগ হয়েছিল সেটি কিন্তু যারা গ্র্যাজুয়েট পাস করা ছিল তাদের জন্য নিয়োগ করছিল, কিন্তু এবার উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু এখানে BSK সেন্টারে আপনাদের নিয়োগ করবে। এছাড়া কিন্তু আপনাদের কম্পিউটার সার্টিফিকেট থাকলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলবো এই চাকরিতে আপনারা কিভাবে আবেদন করবেন। তো হোম স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন চাকরি প্রার্থীদের কিন্তু আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি ভিডিওটি ডিসক্রিপশানে কিন্তু এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ওই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করে নেবেন। লিঙ্কে ক্লিক করলেই ভিউয়ার্স আপনাদের সামনে যে BSK সেন্টার অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের মেন ওয়েবসাইট সেটা আপনাদের সামনে শো হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখনও কিন্তু এর আবেদন শুরু হয়নি, এর জন্য আপনাদেরকে ওয়েট করতে হবে। তার জন্য আপনাকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ যখনই এই BSK সেন্টারে নিয়োগ শুরু হতে যাবে অবশ্যই আমি আপনাদেরকে একটি ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।